আপনি জার্মানি আসতে চাচ্ছেন অ্যাজ এ স্টুডেন্ট, ভালো কথা, কিন্তু আপনাকে বুঝতে হবে যে আসার জন্য আপনার হয়ে যে জিনিসটা কথা বলে, যেটা আপনার হয়ে কথা বলতেই হবে, সেটা হলো আপনার রেজুমি এবং আপনার এসওপি, স্টেট অফ পারপাস অথবা মোটিভেশন লেটার যেটাই বলেন, এই দুইটা আপনাকে জার্মানি নিয়ে আসবে। সত্যি বলতে এই দুইটা যতদিন ঠিক না হবে আপনার জীবন দশায় আপনি জার্মানি আসতে পারবেন না। আপনি যত এফোর্টই দেন, যে রেজুমি হলো দুই ধরনের, একটা হলো একাডেমিক রেজুমি আর একটা হলো আপনার প্রফেশনাল রেজুমি। এটা আমরা অনেক সময় বুঝি না যে আমি একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতেছি, সেখানে আপনার প্রফেশনাল কেরিয়ার ফুল তুলে ধরার দরকার নাই, সেখানে আপনার একাডেমিক অ্যাচিভমেন্টগুলো তুলে ধরবেন। যেমন আপনার ইউনিভার্সিটিতে থাকলেন, আপনি রোবোটিক্স ক্লাবে ছিলেন, আপনি ল্যাঙ্গুয়েজ ক্লাবে ছিলেন, আপনি হয়তো ডিবেটিং ক্লাবে ছিলেন, অথবা আপনার একটা পাবলিকেশন আছে। এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো হলো আপনার একাডেমিক, এবং এই বিষয়গুলোকে আপনার হাইলাইটস করা দরকার। আর যে বিষয়টা সবচেয়ে ক্রুশিয়াল, আপনি যে ইউনিভার্সিটিতে যে প্রোগ্রামে অ্যাপ্লাই করতেছেন সেখানে কিছু কিওয়ার্ড থাকে, প্রতিটা প্রোগ্রামে খুঁজবেন যে এই সাবজেক্টগুলো পড়ানো হবে, এই এই রিকোয়ারমেন্ট, তোমার এইটা জানতে হবে, এই পাশে তোমার এক্সপিরিয়েন্স থাকতে হবে। ফর এক্সাম্পল, আমি এমবেডেড সিস্টেমে অ্যাপ্লাই করতেছি, অথবা ধরেন আমি অটোমেশনে অ্যাপ্লাই করতেছি, আপনি হয়তো পিএলসি প্রোগ্রামিংয়ে ভালো হতে পারেন, অথবা আপনি ধরেন মাইক্রো কন্ট্রোলারে ভালো হতে পারেন। যে জায়গাগুলোতে ভালো, ওইখানে যে কিওয়ার্ডগুলো থাকবে সেই কিওয়ার্ড ধরে ধরে আপনাকে হাইলাইটস করতে হবে। সো জার্মান ইউনিভার্সিটিগুলো চায় যে তারা যে সাবজেক্টগুলো পড়াবে সেই সাবজেক্টগুলো সম্পর্কে আপনি অলরেডি জ্ঞান রাখেন, ইউনিভার্সিটিতে রিলেটেড সাবজেক্টগুলো পড়েছেন অথবা রিলেটেড প্রজেক্ট করেছেন। মোটিভেশন লেটারেও আপনার একটা স্টোরির মতো বলতে হবে। হয়তো আপনি 4-5টা প্যারা লিখতে পারেন, আবার এমন না যে আপনি 3-4 পাতা লিখে ফেলবেন, আপনি হয়তো 1 থেকে 1.5 পেজের ভিতরেই শেষ করবেন। এর ভিতরে আপনার যে ইন্টারেস্টের জায়গাটা, সেই জায়গাটা সুন্দরভাবে ফুটিয়ে তুলবেন যে আপনি ফিউচার প্ল্যান কি করতেছেন, কেন আপনি এই কোর্সটা পড়তে যাচ্ছেন, কেন এই কোর্সের প্রতি আপনার ইন্টারেস্ট বেশি, এই কোর্সের সাথে প্রিভিয়াস কোর্স মানে আপনার ব্যাচেলর ডিগ্রি রিলেট কোথায় করে, অথবা এই রিলেটেড আপনি কি কি জানেন এবং এই কোর্সটা শেষ করে আপনি কি করবেন। মানে এই যে যত প্রশ্নগুলো আপনি আপনাকে করবেন সেই প্রশ্নের আনসারগুলো আপনার এসওপিতে থাকতে হবে। এসওপি আর রেজুমি কিন্তু এমন হবে না যে কাট কপি পেস্ট, রেজুমেতেও যা লিখছেন এসওপিতেও সেই জিনিসটাই লিখে দেবেন, তাহলে কিন্তু হবে না। মোটিভেশন লেটার যেটা দিয়ে আপনি আপনার প্রফেসরকে কনভিন্স করবেন, মানে সামহাও আপনার কোয়ালিটি আছে, আপনার স্কিল আছে, দক্ষতা আছে, প্রিভিয়াস এডুকেশনের সাথে এই প্রোগ্রামে অনেক সিমিলারিটি আছে, এটা করলে আপনি এই জায়গায় যেতে পারবেন, এই সেক্টরে ভালো করবেন। যদি ভবিষ্যতে আপনার পিএইচডি করার ইচ্ছাও থাকে সেটাও আপনি লিখতে পারেন। একটা ওখানে গল্প সাজাতে হবে, এক একটা প্যারাতে এক একটা জিনিস থাকবে। একটা ছোট্ট গল্প বলে আজকের ভিডিওটা শেষ করতেছি। আপনাদের অনেকেরই হয়তো মনে আছে, কিছুদিন আগে আমি একটা অ্যাড দিয়েছিলাম যে আমার একজন ভিডিও এডিটর দরকার আমার ইউটিউব চ্যানেলের জন্য। আপনারা জানেন যে বিডি জবসে পেমেন্ট দিয়ে সেখানে জব সার্কুলার দিতে হয়। সো আমি পেমেন্ট করে জব সার্কুলার দিলাম যাতে আমি রাইট পার্সনটা খুঁজে বের করতে পারি। সো সেখানে অনেক অ্যাপ্লিকেশন পড়লো, তার ভিতরে যাকে আমি খুঁজতেছিলাম, যার অ্যাডোবি প্রিমিয়ারে স্কিল আছে, যার দাভিনসি রিজলভে স্কিল আছে, ক্যামটাসিয়া আছে, অথবা যে কোনো একটা ভিডিও এডিটিং সফটওয়্যারে সে প্রফেশনাল, এই ধরনের লোক খুঁজতেছিলাম এবং সেখানে সফটওয়্যারের নামগুলো মেনশন করে দেওয়া আছে। কিন্তু মজার বিষয় হলো সেখানে যারা অ্যাপ্লাই করতেছিল তাদের অনেকে ধরেন সি জানে, জাভা জানে, এই টাইপের লোকগুলো অ্যাপ্লাই করতেছিল। মানে আমি খুব অবাক হয়েছি যে যতগুলো অ্যাপ্লিক্যান্ট ওখানে অ্যাপ্লাই করেছিল তাদের ভিতরে আমি বলবো যে 70% অথবা 70% প্লাস তারা জব ডেসক্রিপশন না পড়েই অ্যাপ্লাই করতেছে। তারা হলো জাস্ট বিডি জবসে একটা রেজুমি তৈরি করা আছে, সামনে একটা জব করতেছে, ক্লিক করতেছে, অ্যাপ্লাই করতেছে। টু বি অনেস্ট, কিয়ামতের আগের দিনও এই লোকগুলো জব পাবে না। কারণ আপনাকে মনে রাখতে হবে যে একটা জব ক্রিয়েট করতেছে সে রাইট পার্সনটাকেই খুঁজবে, তার রাইট পার্সনটাকেই দরকার। এই গল্পটা কেন বললাম সেটা হলো যে আপনারা যারা মানে জব ডেসক্রিপশন না পড়ে এবং রেজুমি প্রতিটা জবের জন্য চেঞ্জ না করে যতদিন পর্যন্ত আবেদন করবেন ততদিন পর্যন্ত আপনার জব হবে না। প্রতিটা জবের জন্য আপনার রেজুমি চেঞ্জ করতে হবে। আমি যদি একটা জব সার্কুলার দেই, আমি চাবো আমি যে রিকোয়ারমেন্টগুলো দিছি সেই রিকোয়ারমেন্ট দেখে সেই রিকোয়ারমেন্ট যার সাথে মিট করে সে আমার কাছে আবেদন করবে, সে আমাকে অ্যাপ্লাই করবে। কিন্তু যে চোখ বন্ধ করে অন্যান্য স্কিল দিয়ে আবেদন করলো তার রেজুমি জাস্ট ওপেন হবে, ক্লোজ হবে, ওপেন হবে, ক্লোজ হবে। সো আমার বিডি জবসের লং এক্সপিরিয়েন্স বাংলাদেশে বিজনেসের কারণেই, যে কারণেই আমি কথাগুলো বললাম। যদি ভালো লাগে, যদি মনে হয় যে না এখান থেকে আপনি কিছু শিখেছেন, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকলো ভিডিওগুলো শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।